আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস, আমার প্রিয় বোন, আজকে সিক্রেট ধামাকা দিয়ে দিয়েছে। কার কার ভালো লেগেছে, কার কার ভালো লেগেছে আর কার কার জ্বলেছে একটু জানাবেন প্রিয় দর্শক। আমি বলছি তুফান চলে এসেছি সিক্রেট ধামাকা নিয়ে। সেলিব্রেশন হলো কেক কাটার মধ্য দিয়ে। আর সময়ের সেরা জুটি হতে যাচ্ছে আদর আজাদ এবং ঢালিউড কুইন Apu বিশ্বাস। জনতার ঢল, সেলিব্রেশনটা দেখে আমার মন একেবারে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে গেছে। ঠিক এভাবেই চেয়েছিলাম আমাদের প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসকে যেমন কিছু নিয়ে আসবে যা একদম ফাটিয়ে দিবে। তাতে করে কারো কারো জ্বলছে, বিষয়টি বুঝতে পারার পরও আমি তাদের নাম বলবো না।
একের পর এক নতুন ধামাকা।
যারা লাইভটি দেখছেন তারা কমেন্ট করে জানাবেন। নমস্কার Shila Biswas, Shila Biswas, who are you Shila Biswas? ওরে বাবা, শিমুল রিকোয়েস্ট দিছে এতদিন পর, what is this? Shimul কি মনে রাখছে নাকি? কালের হালের ঢালিউড কুইন Apu বিশ্বাস এবারে ঠিক সেভাবেই ফিরছে। ও মাই গড, এক মহারাজা অন্য মহারানী, এবারে হল ফাটিয়ে যাবে, ফাটিয়ে যাবে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিছানায় শুয়ে শুয়ে শীতের ইমেজে আপনাদের মাঝে চলে এসেছি আমি Tufan. Secret, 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 top of the country. এখন শুধু সিক্রেট, ঢালিউড কুইন ছাড়া কোনো কথাই নেই। কার জ্বলছে একটু জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? শাকিলা বিবি, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? কেমন লাগলো আজকে ঢালিউড কুইন Apu বিশ্বাসের ধামাকা? কার কার ভালো লেগেছে? আর এই দিনটির অপেক্ষায় Apu বিশ্বাসের ভক্তরা এতদিন অপেক্ষা করেছিলেন, সে কাঙ্ক্ষিত সময় চলে এসেছে। আমাদের সেলিব্রেশন করার সময় চলে এসেছে, ভালোবাসার সময় চলে এসেছে, রাজপথে সিনেমার হলে লড়াই করার সময় চলে এসেছে। হ্যাঁ, আমরা দত্ত কণ্ঠে বলতে পারি, আমাদের প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাস আমাদের মাঝে নতুন করে ফিরে এসেছেন। রুবেল হাজিরা খাতুন দাদা কেমন আছেন? ভালো আছি। রুবেল রহমান শ্রাবণ বর্দা কেমন আছেন? সালাম নিবেন। প্রিয় কলিজার ভাই, খুব ভালো আছি। আমার প্রিয় বোন ঢালিউড কুইন Apu বিশ্বাস আজকে যে ধামাকা দিলেন সিক্রেট মুভির, আহ ও মাই গড, কাঁপিয়ে দিয়েছে টপ অফ the country. মহারাজার মহারানী একসাথে কাঁপাচ্ছে। বাংলাদেশ এখন শুধু তাদের দুজনের দখলে, সংস্কৃতি তাদের দখলে, চলচ্চিত্র তাদের দখলে, এফডিসি তাদের দখলে। আরে যেখানেই যাব সেখানেই একটাই খবর, ঢোল পিটিয়ে দাও মহারাজা মহারানী। ও মাই গড, কি স্লিম, কি সুন্দর, কি মায়াবী, কি লুক, মাইরি, বলিউডের নায়িকার মতো লাগলো আজকে। আদর আজাদের সঙ্গে অসম্ভব সুন্দর জুটি হবে। কেড়ে নিয়েছে, কেড়ে নিয়েছে, কেড়ে নিয়েছে। এইবারে ঢালিউড কুইন Apu বিশ্বাস কেড়ে নিয়েছে তার অধিকার। দাদা কেমন আছেন? ভালো আছি। কেমন আছেন ভাইয়া? জান্নাত তুবা চলে এসেছে, ভালো আছি। আসসালামু আলাইকুম দাদা ভাই। অঞ্জলি সাথী বোন আমার, অনেকদিন পর। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বোন, তুমি কেমন আছো? তোমার ভিডিওগুলো দেখি কিন্তু কথা হয় না তোমার সঙ্গে ব্যস্ততার কারণে। যারা যারা লাইভটি দেখছেন তারা তারা লাইভটি একটু শেয়ার করে দিন। আজকে সিক্রেট ধামাকা, তারপরে দুর্বার ধামাকা, এরপরে আসতেছে 26 সালে আরো বিগ ধামাকা। এত ধামাকা আছে। ঢালিউড কুইন Apu বিশ্বাস এক সময় বলেছিলেন, যখন ফিরবো একেবারে আগুনের ফুলকি ঝরিয়ে দিব। ঠিক তাই হলো। আসমা বেগম, আমরা অনেক অনেক খুব খুশি। Thank you আপু। Apu love love love. Shimul দুইবার রিকোয়েস্ট দিয়েছ, ফোন রিসিভ করেছি কিন্তু জয়েন হতে পারো নাই, সরি ভাইয়া, অন্যভাবে ট্রাই করো। Apu love love love. Abdul Alim thank you. Bangla চলচ্চিত্র আবার ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ, Apu বিশ্বাস সেটা প্রমাণ করে দিবে ইনশাল্লাহ সিক্রেট দিয়ে। একদম সিঙ্গেল হল মালিকরা এখনই বুকিং শুরু করে দিয়েছে সিক্রেট এন্ড দুর্বার। তারা চাচ্ছে ঢালিউড কুইন Apu বিশ্বাস সোনালী পর্দায় আবার ফিরে আসুক। সেই পুরনো পরিচালক, প্রযোজক তারা সবাই Apu বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা শুরু করেছে। পাইপলাইনে আরো 5টি সিনেমার শাইনিং এর অপেক্ষায় আবার শুরু হবে। সেই সাথে মেগাস্টার Shakib খানের সঙ্গেও সিনেমা হবে, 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 হবে।
ও মাই গড, আমরা অনেক খুশি। লাভ লাভ হবে, ট্যাপ ট্যাপ লাভ, ট্যাপ ট্যাপ লাভ হবে, আর লাইভটি শেয়ার হবে, ঐতিহাসিক লাইভ। আমাদের প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাস ফিরছেন রূপালী পর্দায়। যারা বলেছিলেন এতদিন, তারাই আজকে হারিয়ে যাচ্ছে, তাদের সোনালী স্বপ্ন বিলীন হয়ে যাচ্ছে, ধূসর হয়ে যাচ্ছে। অতএব বুঝতেই পারছেন তারা কোথায়। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? Israt Jahan, I am very happy. আমার বোন আজকে সিক্রেট সেলিব্রেশন করেছে হাজার মানুষের মাঝে, করতালের মাঝে। কি মায়াবী, কি আবেদনময়ী, ও মাই গড, কি সেক্সি আমার বোন। তারপর বলতে বাধ্য হচ্ছে একজন নায়িকা হিসেবে, বলিউডের নায়িকাদের থেকেও কম কিছু না। সিক্রেট দুর্বার ছাড়া কোনো কথা হবে না। আমার প্রিয় বোন সুদূর আমেরিকা থেকে চলে আসছে। আপু, মাদার বোর্ডটা কোথায়? মাদার বোর্ড কোথায় আপু? মাদার বোর্ড লাগবে। আব্দুল আলিম Apu, লাভ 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 লাভ। আমার পিচ্চি ছোট বোনটাও চলে এসেছে রোজ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? মাশাআল্লাহ, Apu বিশ্বাস রানীর মতো কাম ব্যাক করছেন। আমরা জানতাম আমাদের মহারানী কাম ব্যাক করবে এবং কাম ব্যাক করে ফেলছে ইনশাআল্লাহ। বুয়ান সালমা আসাম থেকে দেখছি, thank you Buan Salma. আসামের যারা আছো, ঢাকার পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে, ঢালিউড কুইন অপু বিশ্বাসের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। শুধু চলবে দুর্বার, চলবে সিক্রেট, আর কোনো কথা হবে না। একলা জীবন, আমরা ভক্তরা তো অনেক খুশি, নতুন করে আবার পাবো Apu বিশ্বাসকে। জি, তোমরা অসংখ্যবার আমাকে প্রশ্ন করেছো, লাখ লাখ ইনবক্স করেছো, Apu বিশ্বাস কেন সিনেমা করবে না, কেন করবে না, কেন করবে না। এখন যখন সিনেমায় হাত দিয়েছে, এখন তোমাদের উঠে পড়ে বসতে হবে, হলে গিয়ে সিনেমা দেখতে হবে, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রামে প্রচার প্রমোশন চালাতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। শুধু ঢালিউড কুইন Apu বিশ্বাসের সিনেমার প্রমোশন হবে। লাল গালিচা, ঘোড়ার গাড়ি, motorcycle, private car, truck, lorry, রিক্সাওয়ালা থেকে শুরু করে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে উদ্বুদ্ধ করতে হবে নতুন করে সেই 2006 সালের ঢালিউড কুইন Apu বিশ্বাসের যে ধামাকা লাকি চান্স এবং লাকি গার্ল Apu বিশ্বাস, আদর আজাদ এবং Apu বিশ্বাস অসম্ভব একটি সুপার ডুপার হিট জুটি হবে। সেই সাথে দুর্বার সিনেমাটি হবে একটি অনন্য সিনেমা, ঐতিহাসিক সিনেমা, বাংলা সিনেমার ইতিহাসে একটি অন্যরকম গল্প নিয়ে তৈরি হতে যাচ্ছে দুর্বার, একেবারে ফাটাফাটি।
কখনো বল মাঠের বাইরে, মাঠ কখনো বলের বাইরে। যাদের জ্বলছে জ্বলতে দাও। সুমনা ইসলাম ভাইয়া কেমন আছেন? এই তো ভালো আছি ভাইয়া। আমি সুমনা দেখছি, তা তো বুঝছি। দুর্বার দুর্বার দরবার না, দুর্বার হবে সুমনা। জ্যোতি বাদল আপু, তোমার কেমন লাগছে? নিশ্চয়ই তুমি আনন্দে কাঁদতেছ। তুমি কান্দুরি আপা, আমাদের কান্দুরি আপা। হ্যাঁ নাজাপু কান্দুরি আপা কাঁদতেছে আনন্দে। আজকে Apu বিশ্বাসের ধামাকা ফাটাফাটি বম বাস্টিং হয়ে গেছে, টপ অফ the country. শুধু আলোচনা ঢালিউড কোন Apu Biswas. Secret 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 secret, কি সিক্রেট? Shakib ভাইয়ের সিক্রেট ফাঁস হবে নাকি এই গল্পে? না না না, তা হবে না। Shakib ভাইও খুব খুশি। ভাইয়া কেমন আছেন? Apu দি আমাদের বলিউডের নায়িকার হার মানাবে, একদম অ্যাবসলিউটলি রাইট। ভাইয়া আমি আসাম থেকে, thank you. আমার আসামের বোনগুলো, অনেকগুলো আসামের বোন দেখছে। জুবিনদার জন্য অনেক অনেক ভালোবাসা। জুবিনদার গান খুব মিস করি। জুবিনদার আত্মার শান্তি কামনা করছি। আসাম থেকে যারা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা। জান্নাত তুবা, জেমস পার্লার উদ্বোধন করছে Apu দিদি আজকে। জেমস না জেন্টস। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এক নোয়াখালী কুত্তার বাচ্চা অপুকে বয়কট করার কথা বলেছে। ওই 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 আলার পুত্রে সাইজ করেছে। ওই আলার পুত্র আবার আমারে নিয়ে পাল্টা ভিডিও বানিয়েছে। কালকে আবার পাল্টা বাস দিব ওই আলার পুত্রে। ওই আলার পুত্রের কাছে বায়োডাটা চেয়েছি, বায়োডাটা না দিয়ে নোয়াখালীর কথা বলছে। ওর বাপের যদি সাহস থেকে থাকে আমাকে বায়োডাটাটা দিয়ে দেখুক, তারপর তার 14 গোষ্ঠী কিভাবে উদ্ধার করি দেখবো নি আমি। শিখা খানম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই তো বোন ভালো আছি। লাইভটি শেয়ার হবে, উড়া দুরা শেয়ার হবে। আমাদের কুইন তো ফাটিয়ে দিচ্ছে, একেবারে ফাটাফাটি। ফুল ফুটুক আর না ফুটুক, বসন্ত আমাদের চলে এসেছে। গাছে গাছে কোকিল কুহু কুহু ডাকছে। ভাইয়া অনেকদিন পর আপনাকে দেখে অনেক ভালো লাগলো। ভাইয়া ভাবি কেমন আছে? ভাতিজিরা কেমন আছে? এমডি রোজ ভালো আছি, ভালো আছে, দোয়া করিও। আজকে শুধু আনন্দ, খুশিতে কলিজাটা আনন্দ ভরে গেল। জুথি বাদল আপু।